এই ভিডিওটা পয়লা বৈশাখের দিনে করা। পয়লা বৈশাখের দিন আসলে রাতের বেলা করা। সকালবেলায় এত গরম ছিল যে আমরা আসলে কেউই বের হইতে পারিনি, তাই সবাই মিলে প্ল্যান করলাম সন্ধ্যার সময় বেরোবো। প্রচণ্ড ভিড়। এটা আগারগাঁও এলাকায় এই ভিডিওটা করা। আগারগাঁও এলাকায় একেবারে মানে ভয়াবহ অবস্থা, মানুষের অত্যাচারে পা ফেলা যায় না। যাই হোক, সে সময় একটা রাস্তায় প্যাচ বেঁধে গেছিলো, আমি সেটা ভিডিও করে রাখছি, ওটা দেখানোর জন্য আসলে ভিডিওটা আপলোড করা। দেখুন তাহলে।
এটা বেকা করলা কি জন্য তুমি? বেকা করলা কি জন্য? এটা বেকা কেন, খাড়া কেন? এই এত খাড়া টান নাই।
ওই যে ওইটা নিল কেন?
কি?
ওই গাড়িটা নিছে এই জন্য।
ওটা নিচ্ছে তোমার আগে বলো, তুমি এত বড় টান নিলা কি জন্য?
আমি আগে সিগন্যাল চাইছিলাম, আমার দেন ওই গাড়িটা কেন ব্রেক করলো?
এই আপনি এত এত বড় খাড়া টান নিচ্ছেন কি জন্য? হ্যাঁ, খাড়া টান নিচ্ছেন কি জন্য? ঘরে ঘরে তাতে করেন ফাউল কোথাকার। করছেন, বুঝতেছেন সমস্যা হচ্ছে? হ্যাঁ, তাহলে ছাগল আপনি, এক নম্বরে ছাগল। তাহলে এই সমস্যা বোঝেন না তো আপনি, আপনি বোঝেনই না। ছাগল লোক কোথাকার।